ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইসলামী আন্দোলনের যারা কর্মী রয়েছেন বা নেতারা রয়েছেন তারা কিন্তু বিশাল একটি মিসাল মিছিল নিয়ে রাজধানীতে বের হয়েছেন এবং এই মুহূর্তে তাদের মিছিলটি আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রেস ক্লাবের সামনে থেকে পল্টন মোড়ের দিকে এগিয়ে যাচ্ছেন এবং দীর্ঘ একটি মিছিল নিয়ে তারা কিন্তু বের হয়েছেন। অর্থাৎ আজকের এই মিছিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা বাংলাদেশের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা এখানে অংশ নিয়েছেন এবং আজকে মূলত ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা এই দীর্ঘ মিছিলটি নিয়ে বের হয়েছেন। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর প্রেস ক্লাব এলাকা থেকে। দেখানোর চেষ্টা করছি এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি দীর্ঘ মিছিল নিয়ে তারা বের হয়েছেন। সেই মিছিলের সবশেষ পরিস্থিতি সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল দীর্ঘ একটি মিছিল কিন্তু এখানে নিয়ে তারা বের হয়েছেন এবং মিছিলটি এই মুহূর্তে অবস্থান প্রেস ক্লাবের ঠিক সামনে এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পল্টন মোড়ের দিকে তারা মূলত এগিয়ে যাচ্ছেন। সবার হাতে হাত পাখার প্রতীক রয়েছে এবং সকলেই কিন্তু স্লোগান দিচ্ছিলেন। আজকে কেন মানে মিছিল কেন
পেয়ার পদ্ধতিতে আমরা নির্বাচন,
বুঝি নাই?
আমরা পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, এছাড়া জাতির কোনো উপায় নাই। দীর্ঘ মিছিলের মূল কারণ হয়েছে আমরা পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, আর দেশে সংস্কার চাই। আমরা সংস্কার ছাড়া নির্বাচন করা উচিত ঠিক না। আমরা আইছি কদমতলি থেকে, কদমতলি।
আজকে কি সারা বাংলাদেশ থেকে এসেছে?
সারা বাংলাদেশ থেকে।
শুধু শ্রমিক আন্দোলন, শুধু শ্রমিক আন্দোলন, শুধু শ্রমিক আন্দোলনের দায়িত্বশীল বৃন্দ।
যেমনটি দেখছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী যারা রয়েছেন তারা একটি দীর্ঘ মিছিল নিয়ে বের হয়েছেন এবং মিছিলটি এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু পল্টন মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।